শিল্পী সমিতির দুই একজন, আমি সবাইকে বলছি না, পার্টিকুলার দুই একজন, সেই কুলাঙ্গারদের কারণে আমার প্রথম নির্বাচনে আমি যখন শিল্পী সমিতির নির্বাচন করি, সাকিবের সাথে কি ঘটনা ঘটেছিল, আমি আমার বড় ছেলে ফরদিন তখন ছোট ছিল, আমার হাতটা চেপে ধরে বসে আছে, কান্না করতেছে, পারে তো একবার বমি করেছে। আমি তাকে থুয়ে কিন্তু কোথাও যেতে পারিনি। আপনারা জানেন আমি প্রচণ্ড রকমের সাহসী, ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এবং কেস করেছে, সেই মামলাটা পর্যন্ত এই দু একজন কুলাঙ্গারের কারণে কিন্তু সাকিব সেটাকে আর আগাতে পারে নাই, কিন্তু আগাবার মতো কোনো অবস্থান তৈরি হয়নি। তারা কিন্তু যারা নাকি এই প্রভাবটা খাটিয়েছে, অনেকেই কিন্তু এখন কারাবন্দী, আমি নাম বলবো না, কারাবন্দী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে সেদিন রাতে বিএফডিসিতে শাকিব খানের উপর কিভাবে হামলা হয়েছিল। হামলার প্রতিবাদ জানিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই ফিল্মস বিডি নিউজ 24 চ্যানেলটি আপনার জন্য। শাকিব খানের বিচার যেন হয় সেটাই আমাদের দাবি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ। শাকিব খানের latest movie update সবার আগে পেতে আমাদের ফিল্মস বিডি নিউজ 24 চ্যানেলটিতে চোখ রাখুন।